আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শাহনাজ খাতুনের বিরুদ্ধে অবৈধভাবে টাকার বিনিময়ে স্মার্ট কার্ড এর স্লিপ বিক্রির অভিযোগ উঠেছে। এবার শুনুন বিস্তারিত। আজ বেলা 11টার সময় ভোলাহাট উপজেলার ফুটানিতলা বাজারে অবস্থিত মঞ্জুর আহমেদ উচ্চ বিদ্যালয়ে স্মার্ট কার্ড বিতরণ করা হয়। এই স্মার্ট কার্ড বিতরণের সময় অবৈধভাবে জনগণের কাছে 20 টাকার বিনিময়ে স্লিপ বিক্রি করেন ভোলাহাট উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ শাহনাজ খাতুন। উক্ত এলাকার জনগণ আরও অভিযোগ করেন যে স্মার্ট কার্ড বিতরণের সময় জনগণের কাছে অবৈধভাবে 20 টাকা করে নেন স্মার্ট কার্ডের স্লিপ দিবে বলে, যা পরবর্তীতে জনগণের তোপের মুখে পড়েন মহিলা ভাইস চেয়ারম্যান শাহনাজ খাতুন। এলাকার জনগণ আরও বলেন যে সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শাহনাজ খাতুনকে প্রশ্ন করলে সে জনগণকে উচ্চবাচ্য কথা বলে এবং জনগণের ওপর ক্ষিপ্ত হয়ে পড়ে। পরবর্তীতে উক্ত এলাকার জনগণ ভোলাহাট উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শাহনাজ খাতুনের ওপর উত্তেজিত হয়ে বিভিন্নভাবে অপমানিত করে তাকে সেখান থেকে ধাক্কা দিতে দিতে বের করে দেওয়া হয়। এ বিষয়ে উপজেলা নির্বাচন অফিসে ফোন দিলে ফোন রিসিভ করেননি উপজেলা নির্বাচন অফিসার, যা আপনাদেরকে ভিডিও চিত্রে বিস্তারিত দেখানো হলো।
তখন কিছু বলতে হয় না। বলছি চলে যাও, আমি তোমাকে বলছি চলে যাও। বলছি শোনো, এখন চলে যাও না।
আপনারা আসেন না, তাহলে তো হয়ে গেল নাকি?
আচ্ছা, আচ্ছা, শুনুন তো।
আপনারা আসলে মানে আমি বুঝলাম না যে ফুটানি
আপনার এখন এলাকার বাইরে সব চলে যেতে বলছে, মান সম্মানটা নিয়ে চলে যান।
মান সম্মান
চলে যান। বারবার বলছি, আপনি চলে যান।
মান সম্মান আছে।
আপনাকে যাইতে বলছি, আপনি চলে যান।
মান সম্মান বলে কথা বলা কথা না।
এই, আসেন, আসেন।
একটা মানুষ মার খেলো, ওকে বারবার করে চলে না, চলে যান, একটা কথা কারো কানে লাগাবো।
আমি বলছি যে আপনি যতক্ষণ এখানে থাকবেন, ততক্ষণ আপনি
আপনি গাড়ি ধরেন তো। উঠেন,
কেন গো?
ওঠেন, গাড়ি ধরেন। এই, যাই, হাঁটেন, হাঁটেন, হাঁটেন।